পর্যটন দিবসের এবারে প্রতিপাদ্য পর্যটন হোক শান্তির সোপান। আপনারা দেখতে পাচ্ছেন আগারগাঁও, ঢাকা আগারগাঁও থেকে আমরা যুক্ত হয়েছি বিশেষ লাইভে। পর্যটন দিবসের র্যালি হচ্ছে, দেশ দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত থেকে যুক্ত হয়েছেন। সকলকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানাতে চাই। আমরা সরাসরি যুক্ত হয়েছি পর্যটন দিবসের আজকের ঢাকা আগারগাঁও থেকে বিশেষ লাইভে। আটাবের আটাবের পক্ষ থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিশাল এক র্যালি ওনারা নিয়ে এসেছেন আমাদের আটাবের ভাইরা, এবং আমরা দেখতে পাচ্ছি আহ বাংলাদেশ পর্যটন বোর্ডের বাংলাদেশ পর্যটন বোর্ডের আহ অফিসের সামনে থেকে কিন্তু বিশাল এক র্যালি বেরিয়েছে, এবং আমরা দেখতে পাচ্ছি আটাব তোয়াব থেকে শুরু করে আহ পর্যটন প্রেমীরা কিন্তু আজকে এই এখানে ছুটে এসেছে এবং বিশাল র্যালি আমরা লক্ষ্য করছি। দেশ দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে আপনারা যুক্ত হয়েছে, আপনাদের সকলকে স্বাগত জানাতে চাই বিশ্ব পর্যটন দিবসে। আগারগাঁও থেকে আগারগাঁও থেকে আগারগাঁও র্যালি থেকে আমরা আপনাদেরকে বাংলা বিশ্ব পর্যটন দিবস আজ সাতাশে সেপ্টেম্বর। এই বিশ্ব পর্যটন দিবস উপলক্ষে আগারগাঁওয়ে আগারগাঁও পর্যটন ভবনের সামনে থেকে কিন্তু বিশাল র্যালি বেরিয়েছে এবং আমরা এই বিশাল র্যালি থেকে আপনাদের সাথে যুক্ত হয়েছি। শুরু হয়ে গেল আজকে আহ সকাল থেকে কিন্তু বিভিন্ন প্রোগ্রামের মাধ্যমে আহ আজকে দিনটি পালিত হবে এবং র্যালির মাধ্যমে শুরু হয়েছে বিশ্ব পর্যটন দিবসের আজকে কর্মসূচি। বেলুন বেলুন উড়িয়ে কবুতর উড়িয়ে বিশ্ব পর্যটন দিবসের কর্মসূচি উদ্বোধন করেছেন। আমরা এই মুহূর্তে যুক্ত আছি বাংলাদেশ পর্যটন কর্পোরেশনের অফিসের সামনে আগারগাঁওয়ে পর্যটন ভবনের সামনে থেকে কিন্তু র্যালি অনুষ্ঠিত হচ্ছে এবং র্যালি থেকে আমরা যুক্ত হয়েছি। দেশ দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে আপনারা যুক্ত হয়েছেন, কে কোথা থেকে দেখছেন সকলকে স্বাগত জানাতে চাই এবং বিশ্ব পর্যটন দিবস উপলক্ষে আপনাদের সকলকে শুভেচ্ছা জানাতে চাই। আমরা রয়েছি বাংলাদেশ বিশ্ব পর্যটন দিবস দুই হাজার চব্বিশে। পর্যটন হোক শান্তির সোপান, পর্যটন হোক শান্তির সোপান, সেই উপলক্ষে কিন্তু আমরা এই প্রতিপাদ্যকে সামনে রেখে এই আজকের দিনটি পালন করা হচ্ছে। দেশ দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে আপনারা যুক্ত হয়েছেন। আমরা যুক্ত আছি বাংলাদেশ পর্যটন কর্পোরেশন আয়োজিত আজকের এই বিশাল র্যালি আগারগাঁও থেকে যেটি শুরু হয়েছে। আজ বিশ্ব পর্যটন দিবস। পর্যটন দিবসের এবারের প্রতিপাদ্য পর্যটন হোক শান্তির সোপান, ট্যুরিজম অ্যান্ড স্পিচ। যুক্ত আছি বিশাল র্যালি থেকে। দেশ দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে যা যুক্ত হয়েছেন সকলকে আরো একবার স্বাগত জানাতে চাই, শুভেচ্ছা জানাতে চাই। আজ বিশ্ব পর্যটন দিবস। পর্যটন দিবস উপলক্ষ করে আহ বাংলাদেশ পর্যটন বোর্ডের আয়োজনে বাংলাদেশ পর্যটন বোর্ডের আয়োজনে চলছে। হ্যাঁ, আজ বিশ্ব পর্যটন দিবস। পর্যটন দিবস উপলক্ষ করে বিশাল এক র্যালি অনুষ্ঠিত হতে যাচ্ছে হচ্ছে। আমরা যুক্ত আছি বিশাল র্যালি থেকে, আপনার সাথে যুক্ত হয়েছি। আপনাদের সকলকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানাতে চাই। এবং বিশাল র্যালিতে আমরা এই মুহূর্তে যুক্ত হয়েছি। আজ বিশ্ব আজ বিশ্ব পর্যটন দিবস, আজ সাতাইশ সেপ্টেম্বর বিশ্ব পর্যটন দিবস। পর্যটন হোক শান্তির সোপান, ট্যুরিজম অ্যান্ড স্পিচ, এই প্রতিপাদ্যকে সামনে রেখে পর্যটন দিবসের আজকে কিছুক্ষণ আগেই শুরু হয়েছে বিশাল এক বিশাল এক র্যালি। আমরা আমরা যুক্ত আছি পর্যটন দিবসের আজকের এই বিশাল র্যালি থেকে। দেশে দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে আপনারা যা যুক্ত হয়েছেন আপনাদের সকলকে অনেক অনেক শুভেচ্ছা জানাতে চাই। আজ বিশ্ব পর্যটন দিবস। আজ সাতাশে সেপ্টেম্বর বিশ্ব পর্যটন দিবস। আজ এবারে এবারে স্লোগান পর্যটন হোক শান্তির সোপান, এই স্লোগানকে সামনে রেখে পর্যটন দিবসের আজকের দিন শুরু হচ্ছে। এবং কিছুক্ষণ আগেই আমরা লক্ষ্য করেছি বেলুন এবং কবুতর উড়িয়ে এই পর্যটন দিবসের শুভ উদ্বোধন ঘোষণা করেন এবং এরপরে শুরু হয়েছে র্যালি। আমরা এই র্যালি থেকে সরাসরি যুক্ত আছি আপনাদের সাথে। দেশ দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত যারা যুক্ত হয়েছেন, কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানিয়ে দিবেন। বাংলাদেশ বাংলাদেশ পর্যটন কর্পোরেশনের পর্যটন বোর্ডের আয়োজনে এই বিশালের আজকে দিনটি বেলুন এবং কবুতর উড়িয়ে কিছুক্ষণ আগে উদ্বোধন ঘোষণা করা হয় এবং এখন কিন্তু চলছে তোয়াব আটাব সহ পর্যটন পর্যটনের সাথে যারা যুক্ত আছে যেসব সংগঠন, সকল সংগঠনের একসাথে একটা বিশাল র্যালি কিন্তু আমরা লক্ষ্য করছি এই আগারগাঁওয়ে। দেশ দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত যারা যুক্ত হয়েছে পর্যটন প্রেমীরা, যারা পর্যটনকে ভালোবাসে, ট্যুরিজমকে ভালোবাসে, তারা কিন্তু সবাই একসাথে মিলিত হয়ে এই বিশাল র্যালিতে যুক্ত হয়েছেন। দেশ দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত যারা যুক্ত হয়েছেন সকলকে অনেক অনেক শুভেচ্ছা জানাতে চাই। আমরা আটাবের র্যালি দেখতে পাচ্ছেন, বিশাল বিশাল র্যালি আপনারা লক্ষ্য করছেন। আমরা যুক্ত আছি বাংলাদেশ ট্যুরিজম বোর্ডের আয়োজনে চলছে বিশাল র্যালি দেশে দেশের বাইরে। আজ বিশ্ব পর্যটন দিবস, সে উপলক্ষে পর্যটন কর্পোরেশন আয়োজন চলছে বিশাল র্যালি। দেশে দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত যারা যুক্ত হয়েছেন সকলকে অনেক অনেক ধন্যবাদ জানাতে চাই। আমরা পর্যটন দিবসের বিশাল র্যালি থেকে আমরা বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।